ফুলগাজীর রাজনীতিতে আমাকে জনাব সাঈদ ইস্কান্দার এনেছেন দুই হাজার তিন সালে। আমি তার আগ থেকে বিএনপির গুরুতর একজন সমর্থক ছিলাম। আমার ছোট ভাই দিদারকে আপনারা সবাই চিনেন। দিদার রাজনীতি করত, আমি দলকে ভালোবাসতাম, দলের জন্য তার মাধ্যমে সহযোগিতা করতাম। আজকের এই সভায় যারা মৃত্যুবরণ করেছেন নেতৃবৃন্দ, সবাই রুহের মাগফিরাত কামনা করছি এবং আমি অনুরোধ জানাবো আজকের কমিটিকে, যেহেতু আপনারা অফিস কিনেছেন, এই অফিসে সম্ভব হলে শুরু থেকে আজ পর্যন্ত যারা আপনাদের আগ পর্যন্ত যারা নেতা ছিলেন তাদের ছবি যদি টানানো যায়, সেটা টানিয়ে রাখলে এটা অফিসের মর্যাদা বাড়বে। আমি আজকে যে একজনকে নিয়ে আমি কথা বলবো, যিনি বলেছেন যে আমি আমাকে বের করে দেওয়া হয়েছে, তার আগে আমি বলতে চাই, আমার বাড়ি আনন্দপুর ইউনিয়ন, অতএব আনন্দপুরের লোকজনের কারো কোনো সমস্যা হলেই সবাই আমার অফিসে গিয়ে উঠত যে এমপি সাহেবের কাছে একটু আমার এই সমস্যা ওই সমস্যা এটা বলবেন। তা বাধ্য হয়ে এলাকার একজন ব্যক্তি হিসাবে আমি সাইদ ভাইয়ের কাছে যেতাম, যতটুকু পারতাম মানুষের উপকার করতাম। একদিন একটা সভা ডাকলেন উনি এলাকার নীলুভাই টিলুভাই সহ সমস্ত সবাইকে নিয়ে, এবং বললেন বেগম খালেদা জিয়ার নামে একটা কলেজ হবে, এই কলেজে ডোনেশন লাগবে, পনেরো লাখ টাকা জমা দিতে হবে, আপনারা কে কি দিবেন নিজ থেকে বলেন। তা আমি আমার মনে আছে আমি বলছিলাম আমি এক লাখ টাকা দিব। আমি এক লাখ টাকা দিব বলার পর নীলুভাইরা বলছিলেন যে না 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 চৌধুরী আরো বাড়াইয়ে দেখ। তখন সাইদ ভাই বলছে না, মন থেকে যে যা বলছে তাই। তো সেই কলেজ হয়েছে, মাঝখানে আবার বদল হয়েছে, আবার বোধহয় এখন এটা বেগম খালেদা জিয়ার নামে হয়েছে। অতএব আজকে এটা আমাদের জন্য আনন্দের বিষয়। তা আমি উনি আমাকে বললেন যে আপনি কি বিএনপি করেন, আমার সাথে যান না। তা আসলে আমি এলাকায় আসতাম না, আসতাম সাইদ ভাইয়ের সাথে আসতাম না, এবং উপজেলা পর্যায়ে কোনো কর্মকাণ্ডে আমি জড়িত ছিলাম না। তা আমি বললাম ভাই আমি তো জানি না আপনি কখন যান কি বিষয়। তখন নান্টু ভাই পিএস নান্টুকে ডেকে বলল, এই এখন থেকে আমি যখন যাব আমাদেরকে ওনাকে একটা আমার শিডিউল পাঠাবেন ফ্যাক্সে। তখন আমি বাধ্য হলাম, উনি দশ বার আসলে সাতবার হইলেও আমি আসছি। আসার পরে এভাবে চলতে থাকে এবং আমাদের হাবিবুর রহমান নান্টু সাহেবও সাথে আসতেন। তো এই আসার পর হঠাৎ করে দুই হাজার ছয় সালের যে আমাদের নির্বাচন বাতিল হয়ে যে সেনাবাহিনী নামলো, যে তত্ত্বাবধায়ক সরকার হলো, সে তত্ত্বাবধায়ক সরকার আমলের দুই বছর আমাদের সাইদ ভাই এবং হাবিবুর রহমান নান্টু সাহেব এলাকায় আসেন নাই। তার আগে ওনারা এলাকা থেকে গিয়েছেন, কিন্তু এলাকায় আর আসেননি। ওই দুই বছর এলাকায় বিভিন্ন কর্মকাণ্ডে, আজকের এই পূজা মণ্ডপের বিষয়, এখানে যাওয়া, অনুদান দেয়া এবং কর্মীদের মধ্যে।